আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই জেনে বলছে তা কাসেম সিদ্দিকীকে যেন আইএসএফ প্রার্থী দেওয়া হয়। কেন? একটা যেরকম পীরজাদা যেমন ফুরফুরা শরীফ থেকে যেমন আব্বাস সিদ্দিকী ভাঙড়ে আছে, আর একটা পীরজাদা যদি কাসেম সিদ্দিকীর নামে সেই দিয়ে নামে তো বাংলার মানুষ বাংলা মানুষ বলছে আব্বাস যে চাইছে যে বাংলার মানুষ এখন বেশিরভাগ তারা কাসেম সিদ্দিকীকে চাইছে ক্যানিং পূর্বে। এই জন্য আপনাদের কাছে মতামত নিয়ে আপনাদের কাছে সরাসরি আমি আপনাদের কাছে লাইভে চলে এসেছি। আমি তো যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান মতামত জানাবেন। কাসেম সিদ্দিকী খুব শীঘ্রই আইএসএফের পক্ষে হয়ে ক্যানিং পূর্বে লড়ছে। এখন জনগণ সাধারণ মানুষ সবাই বলছে, কিছু কিছু মানুষ বলছে পীরজাদা কাসেম সিদ্দিকী পার্টি পার্টি বদল করে ফেলবে, আবার পাল্টি মেরে দিবে। কিন্তু বাংলার মানুষ বেশিরভাগ বলছে পীরের ঘরের সন্তান, এরা কিন্তু অন্য অন্য মানুষদের মতন নয়, এরা কোনোদিন আইএসএফের সাথে গাদ্দারি করতে পারবে না। সেই নিয়ে আপনাদের কাছে সরাসরি বেশি। কিন্তু সবাই যখন আইএসএফের কিছু কিছু নেতারা তারা বলছে যেন কাসেম সিদ্দিকীকে যেন প্রার্থী দেওয়া যাক। তো এখন সন এখন বাংলার সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন যে কাসেম সিদ্দিকী নিজে ডাইরেক্ট বলেছে আমি আমার ভাইয়ের পক্ষে আছি, আমার ভাইয়ের পাশে আছি, আমার ভাই যদি অনুমতি দেয় অবশ্যই আমি ক্যানিং পূর্বে লড়বো। অথচ দু লক্ষে ভোটে পরাজিত করবে কাসেম সিদ্দিকী আমার ভাঙড়ের শওকত মোল্লাকে। এই নিয়ে আপনাদের কাছে লাইভে এসেছি। তো প্রত্যেকটা ভাইকে যেই যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান মতামত জানাবেন। আইএসএফের আইএসএফের প্রার্থী হবে কাসেম সিদ্দিকী, সেটা ভাঙড়ে হাড্ডাহাড্ডি লড়াই হবে বিধানসভায়। শওকত মোল্লাকে দুই লক্ষ ভোটে হারাবে, সেটা জনগণ সাধারণ মানুষ আইনজীবীরা বলছে। আর ভাঙড়ে যত যত সব মানুষরা আছে যারা আছে তারা কিন্তু সরাসরি ডাইরেক্ট চাইছে। আর আপনারা জানেন যে সত্যটা আমি মানুষের কাছে তুলে ধরি। এখন ক্যানিং পূর্বে আপনারা জানেন যে শওকত মোল্লা আছে ক্যানিং মোড়ে। জি ভাই জানা আজকে আপনি গিয়েছিলেন ক্যানিং পূর্বে, আপনারা জানেন। ইস্তাক শেখ, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? তো ভাইজান আপনারা জানেন সামনে বিধানসভা ভোট, সেই নিয়ে আপনাদের কাছে সরাসরি এসেছি। যেহেতু ভাই কাসেম সিদ্দিকী আইএসএফের পক্ষে লড়তে চাইছে, তা আপনারা কি, আপনাদের মত কি কাসেম সিদ্দিকীকে প্রার্থী দেবে আইএসএফ? এই জন্য আপনাদের কাছে সরাসরি এসেছি। কিন্তু বাংলার মানুষ কিন্তু প্রত্যেকটা বাংলার মানুষ তারা বলছে যেন কাসেম সিদ্দিকী ভাইজান যেন ক্যানিংয়ে যেন ওনাকে প্রার্থী দেয়। সত্যি ভাই যে আস্তে আস্তে আইএসএফের দলটা এত বাংলায় বেড়ে যাচ্ছে, আপনি আপনি বুঝতে পারেন। এখন প্রত্যেকটা জায়গাতে ভাইজান, প্রত্যেকটা জায়গাতে ভাইজান, প্রত্যেকটা ভাইজান। ও আজকের খবরটা, আজকে ফুরফুরা শরীফে আহলে সুন্নাত ও জামায়াতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী আজকে বলেছে যে ওয়াকাফ বিলটাকে, ভাইজান আপনি যখন বলেছেন আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরি, এই যে ওয়াকাফ বিলটা নিয়ে এখন বাংলাতে অনেক জায়গাতে প্রতিবাদ হচ্ছিল, কিন্তু এখন আস্তে আস্তে প্রতিবাদটা কমে যাচ্ছে।
আব্বাস সিদ্দিকী বলছে প্রতিবাদটা যদি আস্তে আস্তে যদি কমে যায়, দেখবেন ওয়াকফ বিলটা ওয়াকফ বিলটা বাতিল করার জন্য আর বাংলার মানুষ কেউ আর প্রতিবাদ করবে না। এই জন্য বলছে যেখান থেকে আপনারা আছেন প্রত্যেকটা জায়গাতে আপনারা মিছিল করুন, প্রতিবাদ করুন, কেন ওয়াকফ বিলটাকে অবশ্যই বাতিল করতে হবে। না হলে আগামী দিনে মোদী সরকার আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান এগুলো নিয়ে নেবে। আর তোমরা যদি না পারো তো তোমরা আমার সাথ দাও, আমাকে আমার পাশে তোমরা থাকো, এই ওয়াকফ আইনটাকে আমি অবশ্যই বাতিল করে দেখাবো। এটা কে বলছে? আব্বাস সিদ্দিকী ভাইজান। আজকে কোথায় জানেন? সে বারাসাত, মাটিয়া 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 গোপালপুর মাঠে আজকে কয়েক লক্ষ লক্ষ মানুষের ভিড় ওখানে হয়েছিল। ভিজে ভিজে বক্তব্য রেখেছে আজকে। বলছে ঝড় বৃষ্টি তুফান হলেও কোনো অসুবিধা নেই, আমি যখন ডাক দেবো তোমরা আমার ডাকে তোমরা সাড়া দিবে। আর আব্বাস সিদ্দিকী সবারই মোবাইল নাম্বার নিয়ে নিয়েছে, সবারই লিস্ট নিয়ে নিয়েছে, যখনই প্রয়োজন পড়বে তোমাদেরকে ডাকবো সরাসরি আপনারা। তো তোমরা, আমি জানি আব্বাস সিদ্দিকী কম বেশি অনেক মানুষই তারা নাম্বার লিটার নিয়ে নিয়েছে, খুব ভালো কথা। দেখেন কিছু কিছু মানুষ আছে দেখবে ভালো কিছু বুঝে, কিছু মানুষ আছে ভালো করতে দেবে না আর নিজেও ভালো করবে না। ভালো করে বুঝবেন, ভালো করতে দেবে না আর ভালো করবে না। আজকে তো আজকে যেখানে আজকে মাটিয়াপুর মাটিয়াপুরে যে গোপালপুরে যেখানে আজকে ভাইজান যেখানে সভাটা করলো, ওখানে যে ভিজে ভিজে উনি বক্তব্য রাখছে, কিছু কিছু তার বক্তব্য ভাইজানের ভক্ত ভক্ত মানে ভক্তগুলো তারা ভিতরের থেকে ঘরের ভিতরে কার দলিত আছে, কার ছাদের ভেতর থেকে ভেতর থেকে তারা বক্তব্য শুনছে। তা আব্বাস সিদ্দিকী বলছে ভেজলেও হবে, আমি যেরকম যেভাবে আমি আপনাদের কাছে যে ঝড় বৃষ্টি তুফান হলেও আমাদেরকে এই যে ওয়াকফ বিলটা যে এখন যে মোদী সরকার লাগু করে দিয়েছে সেটাকে বাতিল করার জন্য আজকে আমাদেরকে ঘরে বসে থাকলে হবে না। বৃষ্টি হয়েছে বলে তোমরা ভেতরে আছো, আমি বাইরে বক্তব্য রাখছি, সেই নিয়ে কিন্তু আব্বাস সিদ্দিকী মানুষের কাছে সত্যটা তুলেছে। আলহামদুলিল্লাহ, ভালো কথা। তা আব্বাস সিদ্দিকী এটাও ইঙ্গিত করে দিয়েছে, আমি সবারই কাছে আমার নাম্বার দিয়ে দাও, যখন আমি তোমাদেরকে যেখানেই ডাকবো যেখানেই বলবো তোমরা সব চলে আসবে। তো কেমন আছো? এশার নামাজ হয়েছে? এই মাত্র এশার নামাজ পড়ে এলাম ভাইজান। আপনি কি ভিজে ভিজে গিয়েছিলেন? জি, ভিজতে ভিজতে। জি ভাইজান, কেমন আছো? এশারের নামাজ আছে। জি ভাইজান। আব্দুল খালেক মোল্লা, জি ভাইজান, আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকে আছেন ভাই, অবশ্যই আপনারা আব্বাস সিদ্দিকীর হাতকে আপনারা মজবুত করবেন। বাংলার বাঘ, বাংলার তাজ। দেখেছেন কয়েক লক্ষ লক্ষ মানুষের ভিড়, দেখেছেন এক ডাকে। উনি যদি একবার যদি কলকাতায় যদি ডাক দেয় না, কলকাতায় যদি কোনো একবার যদি ডাক দেয়, তো আমার ভক্তরা চলে এসো, কয়েক লক্ষ লক্ষ মানুষ কলকাতাকে অচল করে দেবে। বলে তো কয়েক লক্ষ লক্ষ মানুষ যা।
ওই তো আছে একজন, অবশ্যই ওই তো লড়ছে না। আর বাংলা সব কিছু মানুষ তো সব গিলে সব গিলে সব গিলে ফেলেছে তো। ও তো বললাম না, কিছু মানুষ মানে ভালো কাজ করতেও দেবে না আর ভালো কাজ করবেও না, মানে নিজেরা হারাম খাবে আর লোককে হারাম খেতে দেবে না। ভালো করে বুঝবেন। এই জন্য তো ভাই বাংলাতে যত নাল আব্বাস সিদ্দিকী যেভাবে বাংলার মানুষ আব্বাসকে যেভাবে যতটা ভালোবাসে, যেভাবে নত যেভাবে মহব্বত করে প্যার করে, একবার যদি ডাকে কলকাতার ব্রিগেডে, কলকাতাতে আব্বাস সিদ্দিকী পুরো কলকাতা অচল হয়ে যাবে। বাস্তব বলছি আমি। এই যে আপনারা দেখেননি এপ্রিলে চোদ্দো এপ্রিল একবার নওশাদ সিদ্দিকী একবার শিয়ালদা থেকে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত একটা সভা করেছেন, দেখেছিলেন তো? কয়েক লক্ষ মানুষ জামায়াতে জড়ো ছিল, কয়েক লক্ষ মানুষ, পুরো কলকাতা অচল হয়ে গেছিল। তো যেই সেই সেই নিয়ে আবার আগামী দিনে দুটো সভা করলেন উনি, প্রতিবাদ সভা দুটো করলেন, দুটো সভাতে কয়েক লক্ষ লক্ষ মানুষ জামায়াতে জড়ো হয়েছিল। আলহামদুলিল্লাহ। আরে ভাই বাংলার বাস হবে না? আব্বাস সিদ্দিকী তো বাংলার মানুষ একশো এক মানে একশো থেকে একশো থেকে কমসে কম সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট মানুষ তাকে ভালোবাসে। উনি তো এমনিতে যেখানে জলসা করে দু পাঁচ হাজার দশ হাজার আট হাজার দশ হাজার, খালি তো প্রতিদিনই তার বক্তব্য শুনে জলসার মধ্যে তার ভক্তগুলো আছে। এবার আসেন, এবার আমি আপনাদের কাছে বলতে চাইছি, এই যে কাসেম সিদ্দিকী যে আইএসএফ এর প্রার্থী হয়ে লড়তে চাইছে, ভালো করে বুঝবেন, এখন অবধি কিন্তু আসেনি কোনো, এখন অবধি কোনো খবর আসেনি। সেটাকে নিয়ে আব্বাস সিদ্দিকী তো একবার লাইভে বলেছিলেন, আমি তো চাইছি আমার ভাই, আমার খানদানি, আমার বংশর কেউ আসুক। জি ভাইজান, আব্বাস সিদ্দিকী যেখানে করে ওটা তাবারক বিরিয়ানি দেয় না তো, আর অন্য অন্য জায়গাতে তো তাবারক বিরিয়ানি দিয়ে আগে তাদের মুখ মেরে দেবে, কিন্তু এ তো আব্বাস সিদ্দিকী তো কার কার কারে হারাম খায় না, আর কাউকে হারাম খেতেও দেয় না। ও তো নিজে বলে আমি যখন ডাকবো তোমরা চলে আসবে, বাস ভাড়া আমি দিতে পারবো নি, তাই তাই চলে আসে। বাস্তব বলছি ভাইজান। আবার দেখা যায় কালকে কালকে আবার শুক্রবার ভাইজানের বাড়িতে, ওনার বাড়িতে আবার হাজার হাজার মানুষের ভিড় হবে, দেখা যায়। এখন আইএসএফ এখন লড়তে চাইছে, বুঝলেন তো। আব্বাস সিদ্দিকী তো অবশ্যই আমি আমার ভাইকে আমি অবশ্যই আমি আইএসএফ আমি অবশ্যই আমি আইএসএফ এর দলের সাথে ওখানে সেটিং করে দিতে পারবো, কিন্তু আমার একা মত নিলে তো হবে না। আর আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীও মত নিলে হবে না, ওদের একটা আইএসএফ এর যারা সব কর্মী সব আছে সবাই মিলেমিশে একটা তারা চিন্তা ভাবনা করে তবে কাসেম সিদ্দিকীকে ক্যানিং ক্যানিংয়ে কিন্তু লড়াবে। কার সাথে? শওকত মোল্লার সাথে। যেখানে শওকত মোল্লা ক্যানিংয়ে তো বহুত কিছু করেছে। আবার শুনছি কিছুদিন আগে একটা ব্রিজ নিয়ে এখন ঝামেলা চলছে, শওকত মোল্লা বলছে ব্রিজটা আমি করবো, নওশাদ সিদ্দিকী বলছে ব্রিজটা আমি করে দেখাবো, সে নিয়ে এখন প্রচণ্ড ঝামেলা চলছে।
আইএসএফ ছাড়া পশ্চিম বাংলা ছড়িয়ে গেছে ভাইজানের লোক ছাড়া পশ্চিম বাংলায় আছে। অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই। আরে সারা পশ্চিম বাংলা কি, পশ্চিম বাংলার বাইরেও, পশ্চিম বাংলার বাইরেও এখন সামনে প্রত্যেকটা মানুষ তারা বলছে আইএসএফ ছাড়া কোনো ক্ষতি হবে না বাংলায়। কেন কিছু কিছু আছে দেখেন, এই যে অকাব যে কালা আইনটা এই যে মোদী সরকার পাশ করেছে, দেখেন মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান এগুলো সব ওদের ওদের প্রপার্টি। এবার আপনারা বলে, কারণ আমরা যদি ওয়াকাব নিয়ে যদি আমরা আন্দোলনটা যদি না করি, প্রতিবাদটা যদি না করি, তাহলে বলে আমাদেরকে তো লাগু হয়ে লাগু তো হয়েই গেছে। আর কিছু কিছু মানুষ ফুরফুরাতেও বলছে, বলছে বাংলাতে বাংলাতে কোনো মানে বাংলাতে মানে সভা করা যাবে না, মিছিল করা যাবে না। বুঝতে পেরেছো তো কি? বুঝতে পেরেছেন তো? তার মানে কি এর মধ্যে কিছু ঘাপলা আছে। আমি আপনাদের কাছে সরাসরি লাইভ সব বলছি না। বর্তমান যুগে পশ্চিম বাংলায় নওশাদ ভাই এবং আব্বাস ভাইজান এদের সাথ দেওয়া খুব একান্ত প্রয়োজন। অবশ্যই অবশ্যই দেখেন, ন্যায়ের পথে আল্লাহ রসুল যেরকম ন্যায়ের পথে ছিলেন, আর আল্লাহ রসুলের সাহাবীরা কিন্তু আমার নবীর নবীর সাথে সাথ মিলে তারা আমার নবীর পাশে, তারা হয়তো তারা যুদ্ধ করেনি, কিন্তু হয়তো আমার নবীর সাথে সাথ থেকে আমার নবীর সাহসকে তারা বাড়িয়েছিল। জি ভাইজান, আলহামদুলিল্লাহ। কালু শেখ, আমি আলহামদুলিল্লাহ। তো ভাই আমি এখন সরাসরি আপনাদের কাছে ফুরফুরা শরীফ থেকে আমি প্রতিদিনই লাইভ, আগামী দিনে আবার ব্রিগেডে ডাক দিবে ফুরফুরা শরীফে আহলে সুন্নাহ খেলবো। দেখেছেন তো, দুদিন দুটো প্রতিবাদ সভা করেছে, দুদিন কয়েক লক্ষ মানুষকে জড়ো করে দিয়েছে। দেখেছেন, উনি খালি একবার খালি ভিডিও করে মানুষের কাছে পোস্ট করে দিয়েছে, মানুষ যে যার কে কে বাসে গেছে, কে গাড়িতে গেছে, কে মোটরসাইকেলে গেছে, কে হেঁটে গেছে, কাউকে বিরিয়ানি প্যাকেট ধরায়নি। অবশ্যই এটা তো কিছু, এটা বিনা তাবারক লোক তো, তাহলে তাবারক দিলে তাহলে কত লোক হবে অবশ্যই। তো যাই হোক ভাইজান, আপনারা আব্বাসের পাশে থাকবেন, ওনার হাতকে আপনারা মজবুত করবেন। দেখেন অনেক মুনাফিক বেরিয়েছে ভাইজান, আবুল খালেক মোল্লা ভাইজান, অনেক মুনাফিক বেরিয়েছে যারা নওশাদকে কাছে আব্বাসকে যারা খোঁজা দিতে চাইছে, বুঝলে তো। দেখেন ভাইজান, আমি মোটামুটি রাত সাড়ে নটার পর লাইভে আসি, আর শুক্রবার আমি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি থেকে সরাসরি আমি লাইভ দিই, আপনারা জানেন। আর প্লাস প্রতিদিনই রাতে আসি। ফুরফুরা শরীফ থেকে অনেক রাস্তা, এই জন্য যাওয়া হয় না। কিন্তু আমি ভাই দেখেন আপনাদের কাছে লাইভও দেখিয়েছি, অথচ মানুষের কাছে বাস্তবটা তুলে ধরেছি।
আরে কাসেম সিদ্দিকী ভাইজান নাই, উনি মনে উনি মনে কোনো জায়গা ট্যুরেছে। আজকেও আমি গিয়েছিলাম ভাই, আজকের ভাইজান দেখতে পাইনি আমি, আজকের বিশ্বাস ভাই দেখতে পাইনি আমি, বুঝলে তো? আজকেও আমি গিয়েছিলাম দেখতে পাইনি। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আমি যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর বলা বলি কথা, খুব শিগগিরই তিন চার দিনের মধ্যে আমি মুর্শিদাবাদ যাচ্ছি। ও বাবা, কালু শেখ বলছে ভাইজান ভাইজান ভাইজানদের আমি চোখে দেখিনি, তবুও ভাইজানের ভাইজানের দিতে জান কি ভাইজানের জান দিতে ইচ্ছা হয়। ওরে বাবা রে, তুই তো ভাইজানের বিশাল বড় ভক্ত। মোটামুটি তিন চার দিনের ক্যানিং পূর্বে যদি কাসেম সিদ্দিকী লড়ে আইএসএফ প্রার্থী হয়, ওই ক্যানিং পূর্বে লড়তে পারবে? আবার ভাই জানেন, আবার ফের আমাদের ফুরফুরা শরীফের যে পীর মুর্শিদাবাদ কবে আসবেন, মুর্শিদাবাদে কবে আসেন, মুর্শিদাবাদের পাশে বাড়ি। কালু শেখ মুর্শিদাবাদের কবে আসেন আসছেন? মুর্শিদাবাদের জঙ্গিপুর নাম শুনেছেন? মুর্শিদাবাদ কবে আসবেন ভাইজান? আব্বাস জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ জি ভাইজান। তো যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনারা জানেন আমি কিন্তু হ্যাঁ জঙ্গিপুর নাম শুনেছি, ওই জঙ্গিপুরই যাব। যাই হোক, আকাশ কিন্তু মেঘলা হয়ে আছে, এই জন্য আপনাদের কাছে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনাদের কাছে লাইভে আছি আমি, আমি লাইভ থেকে বেরোইনি। তো যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকে জনসভা কত লোক হয়েছে ভাই বলা বলি কথা, টাওয়ারে ডিস্টার্ব হচ্ছে, আকাশে মানে আকাশ মেঘলা হয়ে আছে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে ভাইজান, বুঝলেন তো। তো আমি ঘরে মানে ঘরের ভেতরে ছিলাম, তো টাওয়ারে ডিস্টার্ব হয়ে গেছে, ডিস্টার্ব হচ্ছে বলে বাইরে চলে এলাম, আমি বাইরে থেকে সরাসরি লাইভ দিচ্ছি। তো যাই হোক ভাইজান, আগামী দিনে ভাইজান আইএসএফ দলটা বাংলায় প্রচণ্ড বেড়ে যাবে। আমি আপনাদের কাছে Fs anarul media আপনাদের কাছে আমি লাইভে সরাসরি এসে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আইএসএফ দলটায় বাংলায় প্রচণ্ড বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে তার মানে একটা তার মানে তার মানে আপনারা দেখবেন ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী উনি তো একটা জলসা করে, আবার এই দুই এক দুদিন ধরে একটা প্রতিবাদ সভা করছে। জানেন আপনারা যে মোদী সরকার যে কালা আইনটাকে যে পাস করেছে সেটাকে বাতিল করার জন্য আব্বাস সিদ্দিকী কিন্তু মাঠে নেমে গেছে ভাইজান। তো আপনারা আব্বাস সিদ্দিকীর পাশে থাকবেন।
আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হয়েছে। আজকে আমি আপনাদের কাছে একটু লাইভে একটু আলোচনা কাছে প্রত্যেকটা ভাইকে আমার চ্যানেলের তরফ থেকে সালাম ও ভালো। দিনে বিধানসভাতে আপনারা দেখবেন, এই যে এই যে বিধানসভাতে বিধানসভা ভোটে দেবে দুশো চুরানব্বইটা সিট। নওশাদ সিদ্দিকী ভাইয়ের নাম্বারটা এখন আপনাদের কাছে সরাসরি দিতে পারবো না, আপনি আমাকে ফোন করবেন, ফোন করে আপনি আমাকে ফোন করে আপনি আমাকে ফোন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কল করবেন, ভয়েস করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে দেওয়া হবে। আমি আগে নাম্বারটা আমার কাছে আছে কি না আছে দেখতে হবে কেনা। এখানে ক্যানিং পূর্বে সরকার বিধানসভা ভোটে সবাই বলছে দু লক্ষে, আইনজীবীরা বলছে, ক্যানিংয়ের মানুষেরা বলছে, বাংলার মানুষেরা বলছে, ঘটকপুর, ক্যানিং, বেদামারি সব লোক ওরা সব বলছে। তো কাসেম সিদ্দিকী যদি আইএসএফ প্রার্থী হয়ে যদি দাঁড়ায়, এরা বলছে কাসেম সিদ্দিকী যদি আইএসএফ প্রার্থী তাহলে হারাতে পারবে না। আমার যে যে